দু হাজার চব্বিশ সাল যেন নির্বাচনী বছর। এখন চলছে যুক্তরাজ্যের পালা। দেশটিতে আজ ভোটের লড়াই চলছে কনজারভেটিভ ও লেবার পার্টির মধ্যে। যদিও জরিপের আভাস এবার অনেকটাই এগিয়ে লেবাররা। নির্বাচনে এই দুই দল ছাড়াও প্রতিদ্বন্দ্বিতা করছে লিবারেল ডেমোক্র্যাটস ও গ্রিনের মতো ছোট দলগুলো। স্বতন্ত্র প্রার্থীর সংখ্যাও কম নয়। ভোটের ফল গণনা হয় ফার্স্ট পাস্ট the post সিস্টেমে। সবচেয়ে বেশি ভোট ঝুলিতে ভরা প্রার্থী পার্লামেন্টের এমপি নির্বাচিত হন। অর্থাৎ জনগণের ভোটে এগিয়ে থাকা প্রার্থীই জেতেন এমপির সিট। আর সবচেয়ে বেশি এমপি যে দলের, রাজার আমন্ত্রণে তারাই গঠন করে সরকার। অবশ্য এমপির হিসাবে কোনো দল সংখ্যাগরিষ্ঠতা না পেলে পার্লামেন্টে আইন পাশ করতে পারে না। এ পরিস্থিতিকে বলা হয় ঝুলন্ত পার্লামেন্ট। তখন সবচেয়ে বেশি এমপির দল সিদ্ধান্ত নিতে পারে জোট সরকার গঠনের। পশ্চিমা বিশ্বে দলীয় প্রতীকের পাশাপাশি গুরুত্ব পায় দলের রং। নির্বাচনী প্রচারে ভোটারদের mobile, T V screen, mailbox ও নিউজফিড ভরে ওঠে নানা রঙে। নব্য ভোটারদের আকৃষ্ট করতে দলের তাৎপর্য ও ইতিহাসের ধারক হিসেবে ব্যবহৃত হয় এই রং। ঐতিহ্যগতভাবে দীর্ঘকাল ব্রিটিশদের সম্পদ ও রক্ষণশীলতার ধারক হিসেবে ব্যবহার করা হচ্ছে নীল রং। নিজেদের ব্রিটিশ মূল্যবোধের রক্ষক হিসেবে প্রচার করতে তাই নীল রঙকেই দলের রং হিসেবে বেছে নিয়েছে ক্ষমতাসীন কনজারভেটিভরা। অন্যদিকে বিরোধী লেবার পার্টির রং লাল। ফরাসি বিপ্লবে নিহত শ্রমিকদের স্মরণে এ রং ধারণ করে আসছে তারা। এছাড়া লিবারেল ডেমোক্র্যাটস পার্টি কমলা, রিফর্ম ইউকে পার্টি ফিরোজা এবং গ্রিন পার্টির দলীয় রং সবুজ। ভোটের আগে পার্লামেন্ট ভেঙে দেয়া সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় ও সরকারি সিদ্ধান্ত নিয়ে থাকেন রাজা। তবে পার্লামেন্টের গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের ক্ষমতা শূন্যের কোঠায়।
I here present unto you King Charles.
আইন অনুযায়ী রাজপরিবারের সদস্যদের ভোটাধিকার থাকলেও তার প্রয়োগ দেখা যায় না। ভোটে দলীয় সমর্থন, গুজব ও রাজনৈতিক নিরপেক্ষতা বজায় রাখতেই ভোট দেয়া থেকে বিরত থাকেন তারা। Tahmina Tashrif, news time.